দায়িত্ব যাদের উপরে ছিল তারাই সবার আগে নষ্ট হয়ে গেছে। যে কথাটা মাহবুব ভাই বলার চেষ্টা করেছেন যে আমলাতন্ত্রকে নষ্ট করেছে, হয়তো বহু আগে থেকেই চলছে, কিন্তু ওই যে জনতার মঞ্চ বলে একটা মঞ্চ তৈরি হলো, সেইখান থেকে তো আনুষ্ঠানিকভাবে আপনার সন্দেহ শুরু হয়েছে সেই কাজ,
জি, এবং আমলারাই এই ধ্বংসটা করেছে।
এবং সেটা আমলারাই করেছে। এটা আমলারা করবে, এটা তাদের নেচার। আমলারা তো আপনার আপনার মতো কয়েকজন এক্সেপশন আমরা ছাড়া সহজে আমরা খুঁজে পাওয়া যাবে না এখনকার দিনে, কিন্তু তারা এটা করবে এবং এটাই তাদের কাজ। আমি বহু আগে একটা ইংরেজি সিরিয়াল ছবি দেখেছিলাম, আপনার ইয়েস মিনিস্টার, আপনার মনে থাকতে পারে। তো ওইখানে ওই একই অবস্থা ছিল। ইংল্যান্ডের মতো একটা গণতান্ত্রিক দেশের সেখানেও কিন্তু আপনার আলটিমেটলি ওই আমলারাই তার রাজনীতিবিদদের উপরে প্রভাব বিস্তার করেন, এটা সত্য কথা। তারপরেও আপনার আমরা তো একটা যুদ্ধ করে স্বাধীন হয়েছি একাত্তর সালে। লক্ষ্য ছিল কি যে আমরা একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবো, যে রাষ্ট্রতে সকলের অধিকার এখানে সুপ্রতিষ্ঠিত হবে। আমরা বহুভাবে চেষ্টা করেছি, দুর্ভাগ্যজনকভাবে আজ পর্যন্ত তেপ্পান্ন বছর চলে গেল, আমরা কিছু করতে পারিনি। এই মাসটা আমাদের জন্য খুব কষ্টের মাস, দুঃখের মাস। এই জন্যই আমি মনে করি যে এই মাসে ত্রিশ তারিখে তেতাল্লিশ বছর আগে আমাদের শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমানের শাহাদাত হয়েছিল। কেন শাহাদাত বরণ করেছিলেন, তাকে মেরে ফেলা হলো কেন, সেই বিষয়টা কিন্তু আমরা খুব গভীরে গিয়ে তদন্ত করিনি, অনুসন্ধান করিনি। এই বিষয়গুলো সব গোটা জাতির জানা দরকার। আপনারা হয়তো বলবেন যে আপনারা তো সরকারে ছিলেন, তারপর কেন করেননি? নিশ্চয়ই এই দায়িত্ব আমাদের উপর কিছু পড়বেই। কিন্তু এই মানুষটি অতি অল্প সময়ের মধ্যে সমস্ত দেশের মানুষের মধ্যে যে তিনি একটা আশা সৃষ্টি করেছিলেন, একটা নতুন করে জেগে উঠবার যে স্বপ্ন, সামনে এগিয়ে যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন তিনি দেখাতে পেরেছিলেন এবং কতগুলো দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত তিনি সেই সময় নিয়েছিলেন। আজকের রেমিটেন্স, আজকের আপনার ইয়ে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে যে আমরা আয় করছি, কৃষিতে যে বিপ্লব হয়েছে, সবকিছুর মূলে ছিল কিন্তু শহীদ জিয়াউর রহমানের যে চিন্তা ভাবনাগুলো থেকে তখন তার যে উদ্যোগ, সেই উদ্যোগটা নেওয়া, তারই ফলে কিন্তু আজকে আমরা যতদূর এগোতে পেরেছি সেভাবে এগোতে পারছি। আমি সোলেমান চৌধুরী সাহেবকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই যে সেই সময়টা তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা দেখেছি এখানে অনেকগুলো কথার বর্ণনা আছে, আমি তাকে ধন্যবাদ দিয়ে তিনি কয়েকটা কথা অত্যন্ত সত্যভাবে সামনে নিয়ে এসেছেন যে সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী, সেই আমাদের তারপরে আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল তখন, তারপরে সোলেমান সাহেব পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সেই সময় তাকে প্রোটেকশন দিয়েছেন এবং তার প্রতি যেন কোনো অন্যায় না হয় সে ব্যবস্থা তিনি রাখার চেষ্টা করেছেন।
আজকে দুর্ভাগ্য আমাদের যে আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, মান্না বলেছে যে তারা সবকিছু ধ্বংস করে দিচ্ছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য শুধু এবি পার্টি নয়, আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে, শুধু মান্না সাহেব নন, সকলকে আমি অনুরোধ জানাবো আবারও যে আসুন আমরা সবাই একসাথে একযোগে এই ভয়াবহ অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। প্রফেসর দিলারা চৌধুরী বলছিলেন যে